এই চ্যানেলে প্রদর্শিত সকল কন্টেন্ট শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত, ব্যক্তিগত আঘাত করা উদ্দেশ্য নয়। বাস্তবের কোনো চরিত্র, স্থান বা প্রতিষ্ঠানের সাথে মিলে গেলে সেটা অনভিপ্রেত কাকতাল মাত্র। হ্যালো সুশীল সমাজ, আজকে আমরা যে সিনেমাটির পোস্টমর্টেম করব তার নাম হচ্ছে রক্তে ভেজা বাংলাদেশ। সিনেমাটির শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন।
মহানায়ক মান্নার আত্মার আত্মীয় নবাগত নায়ক Swadhin.
আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
সিনেমাটি শুরু হয় লাল শাড়ি কালো ব্লাউজ পরিহিত এক নারীর অত্যন্ত আবেগঘন একটি দৃশ্য দিয়ে।
আমার অনাগত সন্তানকে তুমি স্বীকৃতি দাও।
আবেগে যখন দর্শকের চোখের পানিতে গাল ভিজতে শুরু করেছে, ঠিক তখনই সিনেমাটির নির্মাতা সুচারু দক্ষতায় মেটাফরিক সিনে ব্যাকগ্রাউন্ডে মানব ঝর্ণা দ্বারা মাটি ভেজানোর দৃশ্য দেখিয়েছেন, যা নিঃসন্দেহে সিনেমার মেটাফোরের ব্যবহারকে একটা অন্যরকম সমৃদ্ধি এনে দিয়েছে। শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং হয়নি বলে সিনেমার পাতি ভিলেন কাঠের ছুরি দিয়ে হালকা করে ব্লাউজটি কেটে দেয়। সাথে সাথে আকাশে প্রথমে দেখা দেয় একজোড়া চোখ, আকাশ অন্ধকার করে অদৃশ্য কয়েকটা ঠাডা পড়ে, জোরালো বাতাস বইতে থাকে। তারপর বাংলাদেশের মানচিত্র আর আগুনের মাঝখান দিয়ে পুরো শরীর নিয়ে হাজির হয় ব্লাউজ জিন। চেরাগের জিন অট্টহাসি দিয়ে চেরাগ থেকে বের হলেও ব্লাউজ জিন দুইবার এই এই শব্দ করে তার আগমনী বার্তা দেয়। যারা কানে শোনে না তাদের জন্য আঙ্গুল দিয়ে ১-২ গণনা করে ব্লাউজ জিন সমাজের কান প্রতিবন্ধী মানুষের প্রতি এক অসীম মমতার পরিচয় দেন। পাতি ভিলেন জিনের পরিচয় জানার চেষ্টা করলে ব্লাউজ জিন প্রথমে বিভিন্ন কালজয়ী মানুষের নাম বললে পাতি ভিলেনকে বিভ্রান্ত করার চেষ্টা করে
মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিব, মেজর শফিউল্লাহ, বীরশ্রেষ্ঠ মতিউর।
এবং পরে পাতি ভিলেনের কানের নিচে দুইটি হুলিয়া ও একটি বয়রা মারে। একদিন ব্লাউজ জিন রাস্তা দিয়ে হাঁটছিল। ওই একই রাস্তায় একদল লোকাল লাল এলিয়েন আপুকে মেশিন ভেবে মেশিনের কলকবজা নষ্ট করার জন্য ধাওয়া দিলে ব্লাউজ জিন প্রথমে স্কুল ছাত্র ভেবে সমাজের সুবিধাবঞ্চিত এলিয়নদের পৃথিবীতে নারীর গুরুত্ব ও ভূমিকা তুলে ধরে।
নারে মাতা, নারে ভগ্নে, নারী কন্যা, নারী স্ত্রী, নারী প্রেমিকা, সেই নারীর গায়ে তোরা হাত দিয়েছিস।
এবং পরবর্তীতে তার ছাত্রদের মাঝে মনোযোগের ঘাটতি পরিলক্ষিত হলে সবাইকে একটি করে বয়রা মারে, কখনো সিঙ্গেল বয়রা, কখনো ডাবল বয়রা, আবার কখনো অদৃশ্য বয়রা। বয়রা খেয়ে সব পালানোর পর আপুটা তার মেশিন বাঁচানোর জন্য জ্ঞানী ব্লাউজ জিনকে ধন্যবাদ দেয়।
আজ যদি আপনি না থাকতেন তাহলে ওরা আমাকে নষ্ট করে দিত।
এইটা আমরা জানতাম।
ধন্যবাদ খেয়ে ব্লাউজ জিন এবার আপুকে বিসিএস পরীক্ষার্থী মনে করে আপুর সাথে স্বাধীনতার গুরুত্ব ও তাৎপর্য বিশদভাবে আলোচনা করে।
এদেশ স্বাধীন হয়েছে আপনার আবার নিরাপত্তা দেওয়ার জন্য, নির্ভয়ে কথা বলার জন্য।
এভাবে বয়রা আর ঠোয়া মারতে মারতে ব্লাউজ জিন দুর্বল হয়ে শক্তিবৃদ্ধির জন্য একটা অজগর সাপ ধরে সাপের থুতুনি টান দিয়ে বড় করে অশ্লীল শব্দ করতে করতে সাপের মুখে পুরো হাত ঢুকিয়ে ফিল নেবার চেষ্টা করে। তারপর সাপের পেট থেকে একটা কোষ্ঠী পাথরের মূর্তি বের করে ফিল নিয়ে ক্লান্ত ব্লাউজ জিন নাক দিয়ে কথা বলে মুখের সাথে নাকের একটা তুলনামূলক পার্থক্য দর্শকের কাছে তুলে ধরে।
কোষ্ঠী পাথরের মূর্তি খুব দামি, এটা রাষ্ট্রের সম্পদ, পুলিশের কাছে জমা দিতে হবে।
সাপের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য পুলিশ হারিকেন দিয়ে ব্লাউজ জিনকে খোঁজার চেষ্টা করে।
এই যে ভাই, স্বাধীনকে দেখেছো?
না স্যার। অবশেষে খুঁজে পেয়ে পুলিশ অ্যারেস্ট করতে গেলে ফ্রিতে সাপ মানুষের মিলন দেখার আনন্দে সবাই মিলে সিদ্ধান্ত নেয় মানবরূপী স্বাধীন এখন কোথায় আছে সে কথা বলা যাবে না।
না না না, স্বাধীন কোথায় আছে বলা যাবে না, বলা যাবে না।
পরে দুইজন মানুষ একজন রোবট নিজেদেরকে স্বাধীন বলে দাবি করে।
তুই বল, স্বাধীন কোথায়?
আমি স্বাধীন, আমাকে অ্যারেস্ট করেন।
স্বাধীন কোথায়?
আমাকে অ্যারেস্ট করেন। আমি স্বাধীন, আমাকে অ্যারেস্ট করেন।
Good night.
এতে অতি উৎসাহী একজন মহিলাও সামিল হয়।
আমি স্বাধীন, আমার অ্যারেস্ট করেন, আমার অ্যারেস্ট করেন।
ওর মাথা নষ্ট।
মানে কি বলবো, যাই হোক।
পুলিশের রুলারের গুঁতা খেয়ে ব্লাউজ জিনের নিজের অস্ত্র নষ্ট হয়ে গেলে জেনারেশন জি এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পুরো দেশটা পুনরায় স্বাধীন করার জন্য ইঙ্গিতে সে বিসিএস আপুর কাছে একটা অস্ত্র চায়।
মুক্তি, তুমি আমাকে একটি অস্ত্র দাও, আমি এই দেশটাকে আবার স্বাধীন করব।
হ্যাঁ স্বাধীন, এই অন্ধকার বাংলাদেশকে নতুন করে আলোর মুখ দেখাতে আমাকেও তোমার সাথে জড়িয়ে নাও।
তাই এবার পুলিশের সাথে হাতে হাত মিলিয়ে অজগর সাপের মালিক অজগরের অস্ত্র নষ্ট করে দেওয়ার প্রতিশোধ হিসাবে বিসিএস আপুর অস্ত্র নষ্ট করে দেয়।
তবে এবার দুর্বল লাল এলিয়নের বদলে হলুদ এলিয়ন পাঠায়। নিজের অস্ত্রের পাশাপাশি বিসিএস আপুর অস্ত্র নষ্ট হয়ে যাওয়াতে ব্লাউজ জিন একচেটিয়াভাবে সারা বাংলাদেশের মানুষকে দায়ী করার চেষ্টা করে।
এই বাংলাদেশের মানুষ, এ তোরা কি করলে?
আমি আবার কি করলাম?
ব্লাউজ জিন অনেক ভেবে দেখে বাংলাদেশের এলিয়নদের শিক্ষাগত যোগ্যতা কম বলে তারা বয়রা মারার সঠিক নিয়ম জানে না, আর এই জন্য অজ্ঞতাবশত সবার অস্ত্রে আঘাত করে। তাই এবার ব্লাউজ জিন বাংলাদেশের এলিয়নদের শিক্ষার প্রসারে শাটল ক্লাস চালানোর পরিকল্পনা করে। প্র্যাকটিক্যাল ক্লাসে ব্লাউজ জিন অস্ত্র চালানো সহ বিভিন্ন প্রকার বয়রা হাতে কলমে শিখায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো হা করে ফায়ার করা, দাঁত খিচিয়ে ফায়ার করা। এই ফায়ার করার স্টাইলটি ব্লাউজ জিন লজ্জায় ব্যাখ্যা করতে চাননি। তারপর আছে ঘুরান্টি বয়রা, অদৃশ্য বয়রা, সিঙ্গেল ও ডাবল বয়রা। এভাবে পৃথিবীর মানুষের প্রতি দায়িত্ব পালন করে ব্লাউজ জিন মানুষের দেহ ত্যাগ করে। তবে যাবার আগে বাংলাদেশের মানুষকে একটা কঠিন দায়িত্ব দিয়ে যান।
হে বাংলার মানুষ, আমি পারলাম না। আমার অসমাপ্ত কাজের দায়িত্ব আমি তোমাদের হাতে দিয়ে গেলাম।
ব্লাউজ জিন জনস্বার্থে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রিকোয়েস্ট করেছেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।